আপনি কি কখনো এমন সময়ের মুখোমুখি হয়েছেন যখন মনে হয়েছে আপনি একা, চারপাশে কেউ নেই, কষ্ট আছে, চাপ আছে, ত্যাগ আছে, কিন্তু সান্ত্বনা নেই? এমন সময় আমরা খুব সহজেই বলতে পারি, আমি আর পারছি না। কিন্তু এই না পারার মাঝেই এক অলৌকিক শক্তি লুকিয়ে আছে। এটাই হচ্ছে সবর বা ধৈর্য। আমাদের আজকের আলোচনার বিষয় সবর বা ধৈর্য। সবর হচ্ছে আত্মার পরিশুদ্ধি ও আল্লাহর প্রেমে পৌঁছার সিঁড়ি। সবরের আসল মানে কি? আমরা সাধারণত সবর বলতে বুঝি কষ্ট সহ্য করা, কিন্তু কোরআন আমাদের শিখিয়েছে সবর মানে শুধু কষ্ট সহ্য করা না, বরং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে নিজেকে নিয়ন্ত্রণে রাখা। কোরআনের বহু আয়াতে সবরের কথা এসেছে। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন নম্বরে বলা হয়েছে, হে ইমানদারগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। এই আয়াতে সবরকে আল্লাহর সান্নিধ্য পাওয়ার একটি মাধ্যম বলা হয়েছে। সবর করা মানে কেবল চোখের পানি আটকানো নয়, বরং নিজের আত্মাকে এতখানি স্থির রাখা যেন কোনো ঝড় এসে তাকে নড়াতে না পারে। তিন ধরনের সবর। ইসলামী চিন্তাবিদগণ বলেন সবরের তিনটি প্রধান ধরন রয়েছে। এক, আল্লাহর আদেশ পালনে ধৈর্য রাখা। দুই, হারাম থেকে নিজেকে রক্ষা করতে ধৈর্য রাখা। তিন, বিপদ ও কষ্টে ধৈর্য ধারণ করা। প্রতিটি স্তর আমাদের হৃদয়ের ভেতরে এক একটি আলোক রশ্মি জ্বালিয়ে দেয়। যখন কেউ ফজরের ঘুম ভেঙে নামাজে দাঁড়ায়, সে সবর করছে। যখন কেউ হারাম রোজগার ছেড়ে অভাব থেকেও হালাল রুজির পথ ধরে, সে সবর করছে। আর যখন কেউ প্রিয়জন হারিয়ে আল্লাহর উপর ভরসা রাখে, সে সবরের সর্বোচ্চ রূপ দেখায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবরের শিক্ষা। আমরা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, তাদের জন্য সবরের শ্রেষ্ঠ উদাহরণ তিনি নিজেই। একবার ভাবুন, যিনি আল আমিন নামে পরিচিত ছিলেন, তাকেই মক্কার কাফিররা তুচ্ছ করেছে। তার ছেলেমেয়েরা তার জীবদ্দশায় মারা গেছেন, তাকে তায়েফে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে, তবুও তিনি সবর করেছেন। তিনি কোনোদিন বলেননি আমি আর পারছি না, বরং বলেছিলেন, হে আল্লাহ, তুমি যদি আমার প্রতি অসন্তুষ্ট না হও তবে আমি এই কষ্টের কোনোই পরোয়া করি না। এই এক বাক্যই সবরের পূর্ণতা। সবর বনাম নীরবতা, পার্থক্য কোথায়?
অনেকে মনে করে সবর মানে কেবল নীরব থাকা, কিন্তু সবর মানে হচ্ছে নিজেকে আল্লাহর হাতে সমর্পণ করে ধৈর্য, নিয়ন্ত্রণ ও আত্মবিশ্বাসের সাথে সঠিক পথে থাকা। কোনো অন্যায়ের প্রতিবাদ না করে মুখ বুজে থাকা সবর নয়, বরং সবর হলো ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে কষ্ট সহ্য করতেও সত্য আঁকড়ে ধরা। সবর কখনো নিঃশব্দ নয়, সবর এক আত্মিক উচ্চারণ যা বলে, আমি জানি আল্লাহ আমার সঙ্গেই আছেন। কষ্টের ভেতর লুকিয়ে থাকা রহমত। অনেক সময় আমরা কষ্ট পেলে ভাবি, আল্লাহ কেন এটা দিলেন, কিন্তু কষ্টের আড়ালে লুকিয়ে থাকে এমন এক রহমত যা আনন্দে পাওয়া যায় না। সূরা ইনশিরা আয়াত পাঁচ ও ছয় নম্বরে বলা হয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। কষ্টের মাঝেই সবচেয়ে সবরের আলো খোঁজার এই প্রচেষ্টা আত্মাকে করে আলোকিত এবং এই আলোয় আল্লাহর প্রেম ধরা দেয়। সবর আত্মশুদ্ধির এক অনন্য পথ। যখন আপনি সবর করেন তখন আপনার ভেতরের অহংকার গলে যায়, আপনি হয়ে ওঠেন নম্র, কৃতজ্ঞ, সংযত। এটাই হচ্ছে তাজকিয়াতুন নাফস, আত্মার পরিশুদ্ধি। সবর শেখায় নিজের রাগকে দমন করতে, অভাবেও কৃতজ্ঞ থাকতে, প্রতিকূলতায় কল্যাণ দেখতে। এই আত্মশুদ্ধি আপনাকে আল্লাহর আরও নিকটে নিয়ে যায়। একসময় আপনি বুঝতে পারেন সবর শুধু কষ্ট নয়, বরং এক ভালোবাসার চর্চা। সবরের বদলা দুনিয়াতেও ও আখিরাতেও। আল্লাহ কুরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, যারা সবর করে তাদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার। সূরা জুমার আয়াত দশ নম্বরে বলা হয়েছে, সবরকারীদেরকে তাদের প্রতিদান পরিমাপহীনভাবে দেওয়া হবে। আপনি যদি দুনিয়ায় কোনো লোককে খুশি করেন, সে হয়তো আপনাকে একটা ধন্যবাদ দেবে, কিন্তু যদি আপনি সবর করে আল্লাহকে খুশি করেন, তবে তার পক্ষ থেকে আপনার প্রতিদান হবে সীমাহীন। জান্নাতে বিশেষ ঘর, ফেরেশতাদের সম্মান আর সর্বোপরি আল্লাহর নৈকট্য। সবরের দোয়া হৃদয়ের আর্তনাদ। সবরের শক্তি পাওয়ার জন্য দোয়ার বিকল্প নেই। আল্লাহ আমাদের শিখিয়েছেন কিভাবে দোয়া করতে হয়। রাব্বানা আফরি আলাইনা সাবরান ওয়াসাবিত আকদামানা ওয়ানসুরনা আলাল কাউমিল কাফিরিন। হে আমাদের প্রভু, আমাদের উপর সবর বর্ষণ করো, আমাদের পা দৃঢ় রাখো আর কাফেরদের বিরুদ্ধে আমাদের সাহায্য করো। এই দোয়াগুলো কেবল মুখে বলার জন্য নয়, বরং হৃদয়ের গভীর থেকে বের হওয়ার আহ্বান। এই দোয়া আমাদের অশ্রুজলে ভিজিয়ে দেয়, কারণ জানি আল্লাহ শোনেন, তিনি সবচেয়ে বেশি নিকটবর্তী।
বন্ধুরা, এই জীবনে আমরা অনেক কিছু হারাতে পারি, সময়, অর্থ, মানুষ, সম্মান। কিন্তু যদি সবরের শক্তি আমাদের ভিতরে থাকে, তবে হারানো কিছুই আমাদের পরাজিত করতে পারবে না। সবর আমাদের আত্মাকে করে আলোকিত, পরিশুদ্ধ ও প্রেমের পূর্ণ। আপনি, আমি, আমরা সবাই যদি এই সবরের শিক্ষা হৃদয়ে গ্রহণ করি, তবে এই দুনিয়া আর আখিরাত দুইটাই হয়ে উঠবে সফলতার উদ্যান। আপনার হৃদয় আলোকিত হলে তবেই আপনি আলোকিত করতে পারবেন অন্যদের হৃদয়। তাই আলোকিত অন্তরের সাথে থাকুন। এই চ্যানেল আমাদের সেই আত্মিক যাত্রার বন্ধু। আপনি যদি এই বার্তা হৃদয়ে ধারণ করতে পারেন, তাহলে আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনার জীবনে কখন আপনি সত্যিকারের সবরের পরিণাম দেখেছেন। আর ভিডিওটি শেয়ার করুন যাদের অন্তরও আলোকিত হওয়ার অপেক্ষায়। আলোকিত অন্তর আল্লাহর প্রেমে আলোকিত হোক প্রতিটি হৃদয়।